জঙ্গলবাড়ি পূর্বপাড়া হযরত আবু হুরায়রা মাদ্রাসার অভিভাবক মিলন মেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাদিকুল ইসলাম বাচ্চুর প্রতিবেদনে। তাহিরপুর উপজেলা শ্রীপুর উত্তর ইউনিয়ন জঙ্গলবাড়ি পূর্বপাড়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসার শিক্ষার মান উন্নয়ন ও মনোরম পরিবেশ অনেক ভালো, মাদ্রাসার কাজ চলমান। এ সময় উপস্থিত ছিলেন মুফতি রহমতুল্লাহ সাদি, হাফেজ মুফতি আবু হানিফা, সভাপতি মোহাম্মদ বাদল মিয়া, নূর মোহাম্মদ, সাবেক সভাপতি মোহাম্মদ তোতা মিয়া, মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ ইদ্রিস আলী ফকির, মোহাম্মদ মহর উদ্দিন, রজব মিয়া, মোহাম্মদ মুসলিম উদ্দিন, মোহাম্মদ হায়দার আলী সহ আরো অনেকে।
আবু হুরায়রা মাদ্রাসা, আবু হুরায়রা মাদ্রাসা।
প্রতি মাসে একবার আসবেন, আপনার বাচ্চা কি শিখলো কমপক্ষে 5 মিনিট 10 মিনিট সময় শিক্ষকের কাছে বসবেন।
আজকে আপনাদেরকে আমি সবিনয় বলবো, এই জঙ্গলবাড়ি মহল্লা যদি এই মাদ্রাসাটা আজকে যেভাবে চলছে এইভাবে চলমান থাকে, আগামী 5 বছরের আমার সমাজ সুন্দর হবে।
যারা এখানে শিক্ষকতা যদি আরো বাড়তি লাগে, বাড়ানো দরকার লাগে, সকালে সমাজে টাকা পয়সা সহযোগিতা সকলে করবেন।
সবার পরিশ্রমে এই যে
নবীজি হাদিসের মধ্যে বলেন, মান হামালাতুল কুরআন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোরআনকে ধারণ করবে, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোরআনকে বক্ষে ধারণ করবে, আশরাফ উম্মতি, আর ওই ব্যক্তিটাই হবে এ জাতির সর্বশ্রেষ্ঠ মানুষ। মুসলমানরা এই মাদ্রাসা আজকে 8 মাস চলতেছে, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ছাত্রদের লেখাপড়ার আমার দৃষ্টিতে মান আলহামদুলিল্লাহ অনেক উন্নতি হয়েছে। আপনার তো আজকের পরিবেশ, আপনি আজকের প্রদর্শন।
আমি বলবো যে আমাদের যারা শিক্ষক তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে দুটি কথা বলতে চাই যে আমাদের ছেলে মেয়ে আমরা কিন্তু মানুষ করতে পারি নাই, যে কারণে আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি। আর সেই ছেলে মেয়ে যেন আপনারা আমাদের ছেলে মেয়েকে ভালোভাবে পড়ে যেন আমাদের এই উজ্জ্বল করতে পারেন, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।